কখনো কি তোমরা নিজেদের গাছ থেকে এরকম একটা পাকা আম তোলার স্বপ্ন দেখেছ? আমি কিন্তু আজ সেই স্বপ্নকে সত্যি করেছি। দেখে সত্যি বিশ্বাস করা কঠিন যে এত ছোট গাছ থেকে এই আমটা পাওয়া গেছে। কিন্তু এই আমটার স্বাদটা কেমন সেটা কি তোমাদের জানতে ইচ্ছা করছে না? আজ সেটাই তোমাদেরকে দেখাবো যে এর স্বাদ কেমন। এই গাছের মুকুল আসা থেকে ফলন সব কিছুরই ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি এর আগেই। দেখে বুঝতেই পারছো যে আমটা কতটা বড় হয়েছে। হঠাৎ সেদিন ছাদে গিয়ে গাছের গোড়ায় যখন জল দিতে গেলাম তখন ব্যাগিংয়ের মধ্যে হঠাৎই পাকা আমটা পাই। এটাই এই মরশুমের প্রথম পাকা আম। পেকে এটা পুরো ব্যাগের মধ্যে পড়েছিল আর ভালো মতনভাবে পেকেছে, পুরো হলুদ হয়ে গেছে। আর এটা সবার শেষে পেকেছে। দেখো কীরকম গাছ থেকে পুরো পেকে পড়ে আছে হলুদ হয়ে। বড় আমটা আগেই খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সত্যি বলতে এর গন্ধটা কিন্তু খুব সুন্দর। তোমরা এটাকে দেখে কখনোই বিশ্বাস করতে পারবে না যে এটা একটা ছোট গাছ থেকে পাওয়া আম। তোমরাও যদি চাও নিজের বাড়িতে এরকম পাকা আম পেতে, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে হবে। আর ফলো করার একটাই উপায়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। তো বন্ধুরা, অপেক্ষা কেন করছো? গিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজ আমি চেষ্টা করেছি তাই কিন্তু এরকম পাকা ফল পেয়েছি। তোমাদের কি ইচ্ছা করে না এরকম চেষ্টা করতে? অবশ্যই চেষ্টা করো। আর বাড়িতে অবশ্যই এরকম একটা গাছ বসাও। তারপর নিজের বাড়িতে বসেই নিজের গাছ থেকে এরকম পাকা পাকা আম খেয়ে দেখো কেমন লাগে। আমের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। কাটার সময় কিন্তু রস চুঁয়ে চুঁয়ে পড়ছিল, রসে একদম টইটুম্বুর হয়ে আছে। আর এর টেস্ট বন্ধুরা সত্যি বলতে কি নিজের গাছের আম বলে নয়, এত মিষ্টি, এত সুস্বাদু, এত সুন্দর ফ্লেভার, দারুণ লেগেছে। তারপর আঠিটা দেখো কি হারে পাতলা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, comment, শেয়ার করে দাও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।